Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 20 page number 275 video part number আজকে 11 করব। Kose dekhi-20 আমরা 20 থেকে লাস্ট ভিডিওতে 6 দাগেরটা করেছি, আজকে আমরা 7 দাগের অঙ্কটা করব। ABC বিন্দু তিনটির স্থানাঙ্ক যথাক্রমে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 4, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -4, 3, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 8, -6। বলছে ABC ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে আর এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য নির্ণয় করব। এখানে আমরা লিখি এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 4, তাহলে আমরা শুরু করব যে এ যার স্থানাঙ্ক হচ্ছে 3, 4, কমা এবার নেব বি বিন্দু, এর স্থানাঙ্ক লিখে নেব -4, 3 ও এবার সি বিন্দু এর স্থানাঙ্ক হচ্ছে 8, -6, 8, -6। বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্র আমরা কি জানি? সূত্রটা দেখো, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যেটা মড দিয়ে আছে, অর্থাৎ এই সূত্রটা আমরা নেব 1/2 mod x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2। তাহলে এখানে লিখব 1/2 মড x1 দিয়ে শুরু করতে হয়, তারপরে x এর পরে এখানে আসে y, কিন্তু y1 দিয়ে শুরু হবে না, x1 এর পরেরটা আসবে অর্থাৎ y2, তারপরে মাঝখানে মাইনাস হবে, y2 পরে আসবে y3, bracket close, x1, তারপরেরটা হবে x2, তারপরে আমরা যেখানে y3 দিয়ে শেষ হয়েছে সেটা লিখব y3, y3-র পরে চলে আসবো আমরা y1-এ, আবার ব্র্যাকেট ক্লোজ, তারপরে হবে x3, bracket open, আবার এই y1 যেখানে শেষ হয়েছে আবার y1 দিয়ে শুরু করব, মাইনাস y1-এর পরে আসবে y2, bracket close, mod, যেহেতু ক্ষেত্রফল তাহলে লিখতে হবে বর্গ একক। ওকে, এবার দেখো এখানে x1 কোনটা, তাহলে এখানে যদি আমরা লিখে দিই যে x1 equal to, দেখো এটা হচ্ছে x1, সেটা হচ্ছে 3, তারপরে চলে আসবো আমরা x2-তে, এটা x1 হলে এটা হবে x2 -4, তারপরে চলে আসবো x3, তাহলে x1 x2 x3 হচ্ছে আমার 8। এবার চলে আসবো আমরা y1-এ, y1 হচ্ছে এটা, x1 এটা হচ্ছে y1, y1 হচ্ছে 4, y2 হচ্ছে আমাদের 3, y3 হচ্ছে আমাদের -6। এই ভ্যালুগুলো আমরা এবার দেখে দেখে বসাবো। তাহলে এখানে নিয়ে চলে আসি সমান সমান 1/2 মড x1 মানে হচ্ছে 3 ব্র্যাকেট y2 মানে হচ্ছে আমাদের 3 মাইনাস y3 জায়গায় যেহেতু মাইনাস দিয়ে আছে তাহলে এই মাইনাস এই মাইনাস হয়ে যাবে প্লাস 6। ওকে, আবার প্লাস x2, তাহলে প্লাস x2, x2 জায়গায় দেখো -4 আছে, তাহলে এই -4কে আমরা ব্র্যাকেটে রাখবো, যখনই মাইনাস পাবো সেটাকে ব্র্যাকেটে লিখতে হবে। y3 কত -6, সূত্রের মাইনাস, y1 এর জায়গায় বসাবো আমরা 4, তাহলে -6 -4। তারপরে আছে আমাদের প্লাস x3, x3 কত দেখো, x3 হচ্ছে 8, তাহলে 8 বসাবো। y1 হচ্ছে আমাদের 4, সূত্রের মাইনাস y2, y2 জায়গায় আমরা বসাবো 3, ব্র্যাকেট ক্লোজ মড বর্গ একক। 1/2 মড 3, এখানে কোনো দেখো কোনো কিছু নেই, তাহলে একটা চিহ্ন বসাবো, সেটা হচ্ছে গুণ বা ইন্টু বলতে পারি। 6 আর 3 যোগ করলে 6 3 আমরা পাবো, যোগ করলে পরে 9, তারপরে দেখো প্লাসে মাইনাসে -4 ইন্টু, যেহেতু এখানে কোনো চিহ্ন নেই, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে যোগ করতে হবে 6 আর 4 যোগ করলে পরে -10 হবে। কেন মাইনাস হবে? যেহেতু 6 আমাদের বড় সংখ্যা, তাহলে মাইনাস দিতে হবে। তারপরে আছে প্লাস 8, 4 থেকে 3 বিয়োগ করে দিই, সেক্ষেত্রে আমরা 1 পাবো, মড বর্গ একক। 1/2 মড 3 লং কত হচ্ছে, 3 লং 27, এই মাইনাস এই মাইনাসে প্লাস 4 দশকে 40 প্লাস 8কে 8 মড বর্গ একক। 1/2 মড, এটা যোগ করে নিই, তাহলে 27 আর 40 প্রথমে যোগ করি, 27 এর সাথে 40 তার সাথে 8, তাহলে 8 7 15 5, হাতের 1, 4 2 6 আর 1 7, তাহলে কত দাঁড়াচ্ছে 75, 75 মড বর্গ একক। এই মড নিয়েছি এই কারণে, যদি মাইনাস আসতো তখন কিন্তু এটা লিখতে হতো 75, মডের আর প্রয়োজন পড়ে না। ওকে, তাহলে আর মড সরিয়ে দেবো, তাহলে ডাইরেক্ট গুণ দিয়ে 75 লিখবো এত বর্গ একক। তাহলে এই 75 একের সাথে গুণ করলে 75ই হবে, নিচে 2 এত বর্গ একক। এটা আমরা উত্তর বলতে পারি, যেহেতু বইয়ের উত্তরের সাথে মেলাবে, তাহলে 2 দিয়ে 75কে ভাগ করে নিতে হবে। তাহলে 2 দিয়ে 75কে যদি ভাগ করি তাহলে 3 দুগুণে কত পাবো, 6 পাবো, 7 থেকে 6 বিয়োগ করলে 1, 5 নিচে আসবে, 7 দুগুণে 14, 5 থেকে 4 বিয়োগ করলে 1, ওকে 1 নামাবো। এরপরে দশমিক নিয়ে এটাকে 0 বসাবো, তাহলে 5 দুগুণে 10, তাহলে 37.5, তাহলে 37.5 বর্গ একক। এটা আমাদের ক্ষেত্রফল বেরিয়ে গেল, এটা একটা উত্তর। এই জায়গাটাতে যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, এটা এ ধরে নাও, এটা হচ্ছে আমাদের বি, আর এখানে একটি বিন্দু দিলাম সি। এবার এই বিন্দুগুলো যদি আমরা যোগ করে নিই, নাম দিয়ে দিই এ, এ বিন্দুর স্থানাঙ্ক যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 3, 4, এটা হচ্ছে আমার বি বিন্দুর স্থানাঙ্ক, সেটা কত, সেটা হচ্ছে -4, 3। তাহলে এই দিক থেকে যদি লিখি তাহলে এখানে বি লিখে দিই, এখানে -4, 3 লিখে দিই, এখানে সি, সি বিন্দুর স্থানাঙ্ক কত 8, 8, -6। ওকে, তাহলে এ কতটুকু জায়গা জুড়ে আছে, সে 37.5 মানে কি আমাদের বর্গ একক জুড়ে আছে। এবার বলেছে দেখো কোশ্চেন অনুযায়ী যদি আমরা পড়ি তো বলছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করে। ওকে, এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্ব, তাহলে দেখো এ বিন্দু থেকে এই বিসি বাহুর উপর, মানে এ শীর্ষ বিন্দু থেকে বিসি বাহুর উপরে যদি লম্ব আমরা টানি, এখানে যেখানে ছেদ করলো এটা নাম দিয়ে দিই আমরা ডি। ওকে, ডি বিন্দুতে ছেদ করলো, তো বলছে লম্বের দৈর্ঘ্য কত, বলছে এই এডি দৈর্ঘ্যে আমাদের বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এর স্থানাঙ্ক জানতে হবে, ডি এর স্থানাঙ্ক জানতে হবে। তাহলে আমরা লিখব বিসি বাহুর দৈর্ঘ্য, না সরি আমরা ডাইরেক্ট বিসি বাহুর দৈর্ঘ্য বের করবো। তাহলে বাহুর দৈর্ঘ্যের সূত্রে আমরা জানি যে কোন সূত্র হয়, তাহলে সেটা লিখব যে বিসি বাহুর দৈর্ঘ্য এখানে আমরা প্রথমের দিকে একটা সূত্র জানি, দেখো যে এবি রেখাংশের দৈর্ঘ্য কি করে বের করতে হয়। এর জন্য সূত্র হচ্ছে বর্গমূল চিহ্ন নিতে হয় x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার। ঠিক একইভাবে দেখো যে যেহেতু আমি বিসি দৈর্ঘ্য নির্ণয় করছি, তাহলে বিসি দৈর্ঘ্য এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2। তাহলে এখানে যদি আমরা লিখে নিই যে x1 equal to হচ্ছে আমার কত -4, আর x2 হচ্ছে আমাদের যেহেতু বিসি তাহলে x2 হচ্ছে আমার 8। ঠিক একইভাবে y1 কত হচ্ছে দেখো, y1 হচ্ছে 3 আর y2 হচ্ছে আমাদের কত -6। তাহলে এর সূত্রটা কি দাঁড়াচ্ছে, আমি সূত্রটা আগে যদি লিখে নিই তাহলে সূত্রটা এরকম যে x1 minus x2 তার whole square plus y1 minus y2 এর হোল স্কোয়ার। ওকে, তাহলে আমি এই সমান সমানটা একটু এগিয়ে নিয়ে আসি। তাহলে বর্গমূল চিহ্ন x1 এর জায়গায় বসাবো আমরা -4, তারপরে এখানে মাইনাস দেখতে পাচ্ছি x2 আছে 8, সেটা বসাবো, উপরে স্কোয়ার করব, প্লাস y1 এর জায়গায় বসাবো আমরা 3, সূত্রের মাইনাস, আর এই মাইনাস দেখো y2 যেহেতু বসাবো তার আগে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে এটা +6 এর হোল স্কোয়ার, এত একক। ওকে, তাহলে এখানে আমরা কত পাচ্ছি যে 8 আর 4 যোগ করলে 8 4 কত আমরা জানি 12, কেন মাইনাস মাইনাসে প্লাস হয় তাহলে -12 হবে। কেন মাইনাস হবে, যেহেতু 8 বড় তার চিহ্ন মাইনাস আছে। 6 আর 3 যোগ করলে পরে 9-এর স্কোয়ার, যেহেতু একটা সংখ্যা তাহলে এখানে আর ব্র্যাকেটের প্রয়োজন হয় না, ইকুয়াল টু মাইনাসের স্কোয়ার মানে সেটা প্লাস হয়ে যাবে, আর 12-র স্কোয়ার মানে দুটো 12। ওকে, যে 12 ইন্টু 12, তাহলে 2 দুগুণে 4, 2 অক্ষ 2, এটা 2 অক্ষ 2, এককে 1, তাহলে 4 2 2 যোগ করলে 4, এখানে 1, তাহলে কত পাচ্ছি 144, 144। আর 9-এর স্কোয়ার 9 দুগুণে 18 করবে না, 9-এর স্কোয়ার বলতে দুটো 9, তাহলে 9 9 কত, দুটো 9, 9-এর স্কোয়ার বলতে 81। এটা কিন্তু অনেকজনে ভুল করো, 9-এর স্কোয়ার বলতে এভাবে ভাবতে হবে দুটো 9, তাহলে 9 9 গুণ করলে, সরি আমি তো ভুল লিখলাম, 9 9 গুণ করলে 81। ওকে, এটা হবে 81, বলেছি ঠিকই কিন্তু লেখার সময় একটু ভুল লিখেছি। ওকে, তাহলে এখানে যোগ করব 144 এর সাথে 81 যোগ করি, 4 আর কে যোগ করলে 5, 8 4 12 2, হাতের 1, তাহলে কত দাঁড়াচ্ছে 225। তাহলে এটা হচ্ছে 225। এবার এখান থেকে কি করে বের করব দেখো, 225কে যদি আমরা ভেঙে নিই 5 দ্বারা, তাহলে 4 5 20, এখানে 2 পড়ে থাকলো, তাহলে 5 5 25, 5 দিয়ে আবার ভাঙি, 5 লং 45, 9কে ভাঙলে 3 3কে 9। তাহলে এই বর্গমূলের ভিতরে দুটো 5, একটা সরি দুটো 3, দেখো দুটো 5 আর দুটো কি থাকছে, 3 থাকছে। তাহলে আমরা জানি বর্গমূল থেকে একই জোড়া সংখ্যা বের করলে সেখানে আর বর্গমূল চিহ্ন হয় না। যেমন এখান থেকে আমার বেরোবে 3, তাহলে 3 5 কত, 15। তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা 15 পেলাম। এটা কেন হচ্ছে দেখো, যেহেতু যদি আমরা দুটো এ লিখতাম বর্গমূলের ভিতরে দুটো এ, তাহলে দুটো এ বলতে কি বোঝায়, দুটো এ বলতে কিন্তু এ স্কোয়ার বোঝায়। তাহলে এই বর্গমূল বর্গ কেটে গিয়ে তখন এ হয়। তাহলে আমরা বলতে পারি একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বের হয় হিসেব, মানে নিয়ম অনুযায়ী। তাহলে এখানে বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। তাহলে এখানে লিখে নিই বিসি বাহুর দৈর্ঘ্য পেলাম আমরা 15 একক। এবার বলেছে যে এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য, তাহলে লম্বের দৈর্ঘ্য বলতে এখানে লম্ব কোনটা, এডি হচ্ছে লম্ব। ওকে, তাহলে এডির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাহলে এখানে একটু জায়গা নিই, যেহেতু জায়গা কম, লিখব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এটা বের করবো। ওকে, এইটুকুকে আলাদা করে দিই আমরা। ওকে, যে কোনো ত্রিভুজে মানে হেরেনের সূত্র থেকে আমরা কি জেনেছিলাম, হেরেনের সূত্র কি বলেছে দেখো, হেরেনের সূত্র বলেছে যে এবিসি ক্ষেত্রে ক্ষেত্রফল কি করে বের করতে হয়, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এই সূত্রটা নেব, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু, এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে, ওকে, হেরেনের সূত্র হচ্ছে এটা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা অনেক সময় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। তাহলে 1/2 ভূমি, ভূমি বলতে দেখো এখানে বিসি কিন্তু আমার ভূমি এই টোটালটা। ওকে, তাহলে লিখবো বিসি, ভূমির জায়গায় বসাবো বিসি, আর উচ্চতা তো স্পষ্ট দেখতে পাচ্ছি উচ্চতা কোনটা, এডি, যেটা আমাদের বের করতে হবে। ওকে, তাহলে এখানে 1/2, আর বিসির একটু আগে বের করলাম, বিসি বাহুর দৈর্ঘ্য কত, 15 ইন্টু এডি আমাদের বের করতে হবে। আর এখানে ক্ষেত্রফল অলরেডি আমরা বের করে রেখেছিলাম, সেটা কত, 37.5, বা আমরা এই ভ্যালুটা নেব যে 75/2, তাহলে দশমিকটা আমাদের লিখতে হবে না। ওকে, তাইলে আমাদের লিখতে হবে যে শর্তানুসারে কি লিখবো দেখো, এই যে ক্ষেত্রফল, এটাও তো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে লিখবো 1/2 সঙ্গে 15 ইন্টু এডি ইকুয়াল টু এই ক্ষেত্রফল আর এই যে ক্ষেত্রফল দুটোই সমান, এটাও কিন্তু এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছিলাম, সেটা 75/2। তাহলে এখানে লিখবো 75/2, কিন্তু এখানে বর্গ একক কথাটা লিখতে হবে। ওকে, যেহেতু ক্ষেত্রফল কথাটা উল্লেখ করেছি এখানে লিখতে হবে বর্গ একক। ওকে, এবার যেহেতু এডি বের করব তাহলে এডিটাকেই রাখবো, আর এখানে 75/2 এই ভগ্নাংশটা সমান সমান ওপাশে গেলে উল্টে যাবে, তাহলে এই 2টা হয়ে যাবে লব, এই লবটা হয়ে যাবে হর। ঠিক একইভাবে 15 নিচে কিছু নেই, তাহলে উল্টে যায়, এটা 1 উপরে 15 নিচে, এই দুই এই দুই কেটে দিই, 5 দিয়ে যদি কাটি তাহলে 3 5 15, 5 দিয়ে কাটলে 5 একে 5, 2 পড়ে থাকলো 5 5 25, 3 দিয়ে কাটো 3 5 15, তাহলে এডি যে উচ্চতা তার দৈর্ঘ্য কত? 5 একক। ওকে, এটাই বের করতে বলেছে এই টোটালটা। তাহলে আমরা লিখব, তাহলে এইভাবে লিখতে পারি যে কোশ্চেন দেখে দেখে লিখব যে এ বিন্দু থেকে বিসি কোশ্চেনে আছে, দেখো বিসি বাহুর, ওকে, বিসি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্য সেটা কত? 5 একক। এটা আমাদের আরেকটা উত্তর বেরিয়ে গেল। ওকে, আর এখানে লিখে দিতে পারি যে এডি ইকুয়াল টু হচ্ছে উচ্চতা, যদি মনে না থাকে, আর বিসি এখানে কি? বিসি হচ্ছে আমার ভূমি। তাহলে এখানে প্রথমে আমরা এবিসি ত্রিভুজের যে সূত্র আছে সেটা প্রথমে বের করতে হবে, তারপরে এই শীর্ষবিন্দু থেকে আমরা উচ্চতা টানবো, ওকে, লম্ব টানবো, সেটা ডি বিন্দুতে ছেদ করবে। তখন এডি, তার আগে আমরা বিসি বাহুর দৈর্ঘ্য সূত্র অনুযায়ী বের করব যে x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার। ওকে, সেই সূত্র ধরে বের করে আমরা পাচ্ছি যে বিসি বাহুর দৈর্ঘ্য কত? 15 একক পেলাম। এবার আমরা হেরেনের সূত্র থেকে জানি যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেখানে আমরা একটা ক্ষেত্রফল বের করে রাখবো। এবার এই ক্ষেত্রফল আর আগের ক্ষেত্রফল দুটোকে সমান করব শর্তানুসারে, যেহেতু দুটোই একটা ত্রিভুজেরই ক্ষেত্রফল, তাহলে সমান করে আমরা কিন্তু উচ্চতা খুব সহজেই পেয়ে যাচ্ছি। ওকে, প্রসেসটা ফলো করবে, নিয়মটা।
এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 12-এ বাকি কষে দেখি অঙ্কগুলো করব।